আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম টুইন সিস্টার লাইফস্টাইল থেকে। এই তো দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। আমার বোন আজকে দুপুরবেলা কি কি রান্না করবে সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। এই তো আজকে রান্না করবে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ আর ধুন্দুল দিয়েও চিংড়ি মাছ, কারণ আমার দুলাভাই আবার মাছ দিয়ে বড় মাছ দিয়ে রান্না করলে খাবে না, সেই জন্য দুলাভাইয়ের জন্যই চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করা হবে, আর পুঁইশাক দিয়েও চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। আর হচ্ছে এই যে বড় পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছ ভাজা, বাচ্চারা ভুনা করলে খাবে না, এই জন্যই ভাজা করা হবে, কারণ বাচ্চারা ভুনা করলে খায় না। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন কোনটার পরে কোনটা রান্না করা হয়, পাশেই থাকবেন। পাঙ্গাস মাছ ভাজা হয়ে গেছে আপু ভাইয়েরা, এখন আপু রান্না করবে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। কিছু আলু দিয়েছে, মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কষিয়ে আলু দিয়ে যে এখন এই অবস্থায় আছে। শাকটা দেওয়ার পরে তারপর দেখাচ্ছি, এখন ঢেকে দিব, একটু হতে থাকুক। এই তো এখন বসাবে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। আগে তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিবে। আসলে এক একজনের রান্না এক এক রকম, সেই জন্যই দেখাচ্ছি যে আমার আপা কিভাবে রান্না করে। মাছগুলো ভেজে এটার মধ্যেই পেঁয়াজ দিয়ে দিবে। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। লবণ দিয়েছে, মাছগুলো ভাজা হোক। এই যে আলুগুলো কষানো হয়ে গেছে, মাছ আর আলু কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছে। পুঁইশাকগুলো দিয়ে এখন কি ঢেকে দিবা? আমার আপার রান্নার হাত অনেক সুন্দর মাশাআল্লাহ, ওর প্রত্যেকটা রান্নাই খুব ভালো লাগে, আমরা সবাই পছন্দ করি। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন। যে পুঁইশাকটা এখন ঢেকে দিবে দিয়ে, আর ওই যে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে এখন। এই যে আপু ভাইয়ারা চিংড়ি মাছের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছে, এখন মশলা আস্তে আস্তে কষাবে।
বাদাম
কি দিবা? কি দিবা?
ওটা ওটা ভাজা।
আর একটু ভাজা।
আর থাকবো
এই যে রসুন দিয়ে দিল, আর এটা কি? রসুন বাটা, আদা বাটা।
কাঁচামরিচ দিয়ে মাখাইলে ভালো।
এটা কি জিরার গুঁড়া? হ্যাঁ, জিরার গুঁড়া দিয়ে দিল। এখন ধনিয়া গুঁড়ি, হলুদের গুঁড়ি আর একটু সামান্য মরিচের গুঁড়ি। এখন বাচ্চারা খাবে তো এই জন্য ঝালটা একটু কম, কিন্তু আপার বাসায় আমার ভাগিনা ভাগ্নি এরা একটু ঝাল বেশি খায়, আমাদের পরিমাণে ঝালটা বেশি খায়।
আমাদের সম্ভব না।
এখন একটু পানি দিয়ে দিবে, এখন মশলাটা কষাবে। ভাইয়ারা মশলাটা কষানো হয়ে গেছিল, আমি আবার দেখাতে পারি নাই। ওই যে আনারস মাখিয়েছে ওইটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ধুন্দুলগুলো দিয়ে দিয়েছে, এখন এটার মধ্যে আর কোনো পানি দিবে না, কারণ এটা থেকে পানি গলবে। আর এই যে পুঁইশাকটা এই পর্যায়ে আছে, দেখেন পুঁইশাকটা কত সুন্দর লাগছে। আমার আপার বাসায় তো আসলে আমি কোনো ডায়েটই করি না, ইচ্ছা মতো শুধু ভাত খাই। যাই যাক, কথা হলো বেড়াতে এসে কোনো ডায়েট চলবে না। ঠিক আছে, আনারস মাখা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কাঁচামরিচ দিয়ে আনারস মাখা করেছি, অসাধারণ লাগছে। আপনারা কে এরকম আনারস মাখা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। ঠিক আছে, তাহলে আবার রান্নার মধ্যে ফিরে যাই। এই তো শাক রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়েছে আপু। দেখেন শাক রান্নাটা অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, আমরা ধুন্দুলটা দেখি। এই যে ধুন্দুল রান্নাটা এখন শেষের দিকে, ধুন্দুলটা এখন নামাবো। এই তো আমার আপুর হাতের রান্না, এখন দেখাবো শুটকি ভর্তা, এটা নামিয়ে ফেলবো। রান্নার ফাঁকে চলে আসলাম। আপুর মুরগির এই যে ডিম ফুটেছে, নতুন বাচ্চা হয়েছে, দেখেন কেমন লাগছে। ভর্তা বানাবো এই মুহূর্তে, বাচ্চাগুলো ফুটেছে, তারপর বাচ্চাগুলো পড়ে যাচ্ছিল, এই জন্য আসলাম এখানে। আবার রান্নাঘরে যাব। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর।
এগুলোকে এখন খাবার দিতে হইব, ফিড দিবা? ওদেরকে খাবার দেওয়া হলো, এখন খাবে। আরেকটা কই গেছে? কই আরেকটা ওই যে বস্তার ভিতরে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ওই বাচ্চাটা আমার মনে হইতেছে পইরা যাবো, ওই যে ওইখান থেকে ওইটাই আবার মনে হয় আবার পড়বো।
ওটা একটা পড়ছে, সেটা ওটা উঠাইছি, আবার আয় পড়বো।
এই তো আপু ভাইরা মুরগি দেখিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। এই যে আপু শুটকি প্রসেসিং করতেছে, শুটকি আগে তেলে দিল, তারপরে কি কি দিচ্ছে এর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। শুটকিটা এই যে ভাজা ভাজা করছে তেলে, তারপরে এই তো শুকনো মরিচ, এটা কাঁচা ভর্তা বানাবে, সব মশলাগুলো যেগুলো পেঁয়াজ রসুন শুকনো মরিচ এগুলো কাঁচা দিবে। এই তো এই যে এখন শুকনো মরিচটা বাটা হবে। পাটায় ভর্তা বানালে ওইটা আলাদা মজা লাগে, ব্লান্ডারেরটা আলাদা মজা আর পাটায় বাটাটা আলাদা মজা, কিন্তু পাটারটাই বেশি ভালো লাগে। মরিচের সাথে রসুনটাও বাটা হচ্ছে। এই তো এখন পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হলো। পেঁয়াজগুলো দিয়ে একটু ফিনিশিং, এটা কি পুরাটা ফিনিশিং করবে নাকি একটু দানা দানা থাকবে? একটু আদা বাটা হবে। এই যে শুটকিগুলো দিয়ে দিলাম, এখন শুটকিগুলো দিয়ে এখন এই যে বাটা হবে। এই তো ভর্তাটা এখন রেডি। আপনারা এইভাবে ভর্তা বানিয়ে দেখবেন, অনেক অসাধারণ হয়। আমার আপার হাতের ভর্তা তো বাসার সবাই পছন্দ করে, আমাদের ফ্যামিলি। আমার হাতের ভর্তা সবাই পছন্দ করে না, আমার ছোট ভাই তো বলে যে মেজো আপার হাতের ভর্তাই খাবো খেলে, কিন্তু মার হাতের ভর্তাও খেতে চায় না, আমার হাতের ভর্তাও খেতে চায় না। ঠিক আছে আপু ভাইয়ারা, তাহলে দেখতে থাকুন, আর দেখা হবে খাবার টেবিলে। এই তো আপু ভাইয়ারা চলে এলাম খাবার টেবিলে। কি কি রান্না হয়েছে এই দেখেন, চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল, এই যে পাঙ্গাস মাছ ভাজা, চাপা শুটকি ভর্তা, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, আর এই যে ভাত। এই তো আজকের মতো আমাদের এই আয়োজন। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো। আপু ভাইয়ারা এই তো আমার খাওয়া শেষ, দুপুরের খাওয়া শেষ করে আপুর ছাদে আসছি। এই যে ছাদে এসে আপনাদেরকে ছাদের পরিবেশ দেখিয়ে তারপরে বিদায় নিব। ঠিক আছে, তাহলে দেখুন ছাদের পরিবেশ। এই তো দেখেন ছাদ থেকে যে পরিবেশ দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগছে ছাদ থেকেই। এবার কি কাঁঠাল কি ছাদ থেকেও পারা গেছে? হ্যাঁ, অসাধারণ। দেখেন আপু ভাইরা, এই কাঁঠাল গাছটি এবার ছাদে থেকে কাঁঠাল পাড়া গেছে, পুরো ছাদের মধ্যে চলে আসছে। অসাধারণ।
ড্রামে কি লাগাইছো? এটাতে কি গাছ? সিম। তো সিম গাছ লাগিয়েছে। তারপরে এই মাটি রাখছো কিসের জন্য আপা? এই মাটি রাখছো কিসের জন্য? এই যে কামরাঙ্গা গাছ, আপুর ছাদ থেকেই কামরাঙ্গা পারা যায় দেখুন। আর কামরাঙ্গাগুলো অনেক টক মিষ্টি দুইটা মিলেই। খুব সুন্দর লাগছে। এই দেখুন জলপাই হয়েছে গাছে, জলপাই দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক জলপাই হয়েছে। দেখুন আপনারা কে কে জলপাই খাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে তাহলে আপু ভাইয়ারা, এই তো তাহলে আপু ভাইয়ারা দুপুর থেকে বিকাল পর্যন্ত আপনাদের মাঝে কি কি করলাম সব কিছুই শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে এখানের মতোই বিদায়, আল্লাহ হাফেজ।